তুই কামটা করছস কি? তুই আমার টাকা খিলাফ করছস, তোকে আজকে খালাস করে দেবো।
আমি রাতে ছাগল চুরি করে আমরা টাকা পরিশোধ করে দেবো ভাই। ভাই, আজকে দিনে মাফ করছে ভাই।
হ্যালো ভাই, ভাই ঝামেলা হয়ে গেছে ভাই। ভাই ওর কত বড় কলিজা, তোমার ভাইয়ের গাড়ি আটকে গেছে।
এত বড় সাহস, তুই খাড়া, আমি আইতাছি।
ভাই ভাই আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
কে? কার এত বড় সাহস আমার ভাইয়ের গাড়ি আটকেছে কে?
ওখানে ওখানে ভাই, ওই যে ওই যে ওখানে।
তুই শুধু 1 মিনিট দাঁড়া, ওর আজকে খতম করে দিতে আমি আসবো।
এ ভাই, আপনি ও সালাম দিচ্ছেন কেন? আপনি কি ভয় পাচ্ছেন? আপনি আপনার পাওয়ারটা দিকে যান। মারেন ভাই, মারেন মারেন।
স্যার, অবুঝ ছেলে তো স্যার, এবারের মতন মাফ করে দেন স্যার। স্যার আপনার টুপিটা খুব সুন্দর স্যার।
খতম, bye bye, tata, good bye, Gaya.
Please আমাকে ক্ষমা করে দাও।